সবচাইতে বৃহৎ একটি সংবিধান এবং ছিল বা রয়েছে। তিনটে বিষয় এখানে স্পষ্ট। প্রজাতন্ত্র, এই ছিল ভারতের সংবিধান। 356 প্রয়োগ করা যেতে পারে। যুদ্ধে অবতীর্ণ হয় কোনো দেশের সঙ্গে কোনোভাবে হয়ে পড়লে দেশ, তখন তার সংবিধানে সংশোধনীতে দুটো সবচাইতে বৃহৎ একটি সংবিধান এবং ছিল বা রয়েছে। তিনটে বিষয় এখানে স্পষ্ট। প্রজাতন্ত্র, এই ছিল ভারতের সংবিধান। 356 প্রয়োগ করা যেতে পারে। যুদ্ধে অবতীর্ণ হয় কোনো দেশের সঙ্গে কোনোভাবে হয়ে পড়লে দেশ, তখন তার সংবিধানে সংশোধনীতে দুটো।
এরা ভাবে মাঝখানে একটা পর্দা দিয়ে দিলে হয়ে যাবে। মল্লিকার্জুন খার্গে বলছে কি, ইমার্জেন্সি 50 বছর হয়ে গেছে, মানুষ ভুলে গেছে, এটা ভোলা দরকার। মা বাবা জন্ম দিয়েছে, 50 বছর আমার বয়স হয়েছে, 53 বছর, তার জন্য আমার মাকে ভুলে যাব, বাবাকে ভুলে যাব, আমার জন্মের তারিখ ভুলে যাব? তো কংগ্রেস তো এই ধরনের কথাবার্তা বলে। বয়স বেশি হলে সে তার জন্মের তারিখ ভুলে যাবে, জন্মদিন পালন করতে পারবে না, স্মরণ করবে না। এই কংগ্রেসের মধ্যে ভীমেরতি ধরেছে। আর ইমার্জেন্সি কিছুই না, ইমার্জেন্সি হচ্ছে আত্ম অহংকার আর ইগোর কারণ। ইন্দিরা গান্ধীর মধ্যে আত্ম অহংকার আর ইগো চরম পর্যায়ে পৌঁছে গেছিল, উনি মাস লিডার ছিলেন। সত্তাসীন যখন রয়েছে, দায়িত্ব আমাদের কাছে রয়েছে। আমরা এরিয়ার মধ্যে কতটা ঘুরি, মানুষের জন্য কতটা কাজ করি। যদি কেউ ইমার্জেন্সি পার্টিতে এখনো রয়েছে, কেন রয়েছে, কেন আমাদের পার্টিতে আসে না, কি করলে চলে আসবে, সেই রাস্তাটা বের করুন না। আর আমি তো এমন প্রজাতি, সিপিএম এর রাজ্যসভার এমপি আছে, হেরারও কই, এই চলো বিজেপিতে করো, আরে দাদা কেমনে করো, বলতে দেতা हूं, मैं बोल देता हूं। আমি তো বললে মানিকদা শুনলে কোনো অসুবিধা নেই। একদিন সিএম থাকতে মানিকদা কথা কই মানিক সরকারের সঙ্গে, তেমনি তো পায়ে ধরে প্রণাম করি, দাদা আপনি আই করেন না। না না না, আমি আসতে পারবো না, এটাকে হয় নাকি? উনি একটা হয় না। আমি কি দাদা আপনি এই আশীর্বাদটা দিয়ে এলেন, গার্জেন বানা রেখে। না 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 না, আপনি ঠিক বলছেন না, কমসে কম হিম্মত তো রাখি বলে, বলে তো দিয়েছি, দাদা তো না করতে পারবো, উনি না করেছেন, না না এটা হয় না, আমরা আসতে পারবো না। আমি তো বলি দাদা এই করেন। যদি আমি বলতে পারি তাহলে আমাদের কার্যকর্তার মধ্যে অনেক সময় অহংকার হয়ে যায়, আমি কেমনে কমু?